শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই দুই হাজার নয় সালে পিলখানায় জঘন্য পৈশাচিক যে হত্যাকাণ্ড পরিচালনা করেছেন, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত থেকে শুরু করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশকে আলেম ওলামা শূন্য করার জন্য শাপলা চত্বর হত্যাকাণ্ড সংগঠিত করেছেন। আমাদের দেশের সবচাইতে বড় আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তাদের চক্রান্তের ধারাবাহিকতায় হত্যা করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ হাসিনা অত্যন্ত পরিকল্পিতভাবেই পিছন দরজা দিয়ে ক্ষমতায় আসার মাত্র কিছুদিনের ব্যবধানে দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় নৃশংসতম হত্যাকাণ্ড সংগঠিত করেছে। এটা ছিল একটা সুপরিকল্পিত চক্রান্তের অংশ, বাংলাদেশকে দুর্বল করার জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেওয়ার জন্য এবং বাংলাদেশকে আধিপত্যবাদী শক্তির দোসরে পরিণত করার জন্য, পাশাপাশি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়নের জন্যই শেখ হাসিনা পরিকল্পিতভাবে পিলখানায় হত্যাকাণ্ড সংগঠিত করেছে। শেখ হাসিনা এক ঢিলে পাঁচ পাখি মেরেছেন। এক, দেশপ্রেমিক, চৌকস, দক্ষ সেনা অফিসার সাতান্ন জনকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের সেনাবাহিনীকেই শুধু দুর্বল করা হয়নি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেই দুর্বল করে দেওয়া হয়েছে। দুই, শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে যারা দেশপ্রেমিক, যারা দক্ষ, যারা চৌকস, তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীকে আধিপত্যবাদীদের অনুকূলে প্রবাহিত করার জন্য চক্রান্ত করা হয়েছে। তিন, শেখ হাসিনা চৌকস, দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করার মধ্য দিয়ে তার বাবা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণ করেছেন। শেখ হাসিনা সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার মধ্য দিয়ে মূলত আমরা জানি যে বাংলাদেশের সীমান্তে বিডিআর এবং বিএসএফ পদুয়ায় যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেখানে আমাদের বীর বিডিআর বাহিনী সগৌরবে দুঃসাহসিকতার সাথে ভূমিকা পালন করে সেখানে বিএসএফকে পর্যদস্ত করে করেছিল এবং তারা পিছু হটতে বাধ্য হয়েছিল। সেই পদুয়ার হত্যাকাণ্ডের বদলা নেওয়ার অংশ হিসাবেই বিডিআর দের দিয়ে পরিকল্পিতভাবে বিডিআর ব্যবস্থাকে ধ্বংস করে একটা প্রতিশোধ গ্রহণ করার জন্যই পরিকল্পিতভাবেই পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় হত্যাকাণ্ড সংঘটিত করা হয়েছিল। পাঁচ, আমাদের বিডিআর যে শক্তি, সীমান্ত শক্তি, সীমান্ত রক্ষী বাহিনী, যে রক্ষী বাহিনী ছিল একটি দুঃসাহসী বাহিনী এবং সীমানা সংরক্ষণের তারা ছিল অতন্ত্র প্রহরী, সেই সীমান্ত রক্ষী বাহিনীকে ধ্বংস করে দেওয়ার মধ্য দিয়ে যাতে করে তারা নতুন যে বাহিনীটি গঠিত হবে সেটি যেন তাদের তাদের মতো করে তারা পরিচালনা করতে পারে, এই জন্যই শেখ হাসিনা প্রতিবেশী রাষ্ট্রের চক্রান্তে এবং ষড়যন্ত্রে আমাদের সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর বাহিনীকে ধ্বংস করে দিয়ে আমাদের বাংলাদেশের সীমান্তকে অরক্ষিত করে দিয়েছে। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরপরই দুই হাজার নয় সালে পিলখানায় জঘন্য এবং মর্মান্তিক পৈশাচিক যে হত্যাকাণ্ড পরিচালনা করেছেন, তারই ধারাবাহিকতায় তারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত থেকে শুরু করে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশকে আলেম ওলামা শূন্য করার জন্য শাপলা চত্বর হত্যাকাণ্ড সংঘটিত করেছেন। আমাদের দেশের সবচাইতে বড় আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তাদের চক্রান্তের ধারাবাহিকতায় হত্যা করা হয়েছে। এভাবেই একের পর এক বাংলাদেশের দেশ এবং জাতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত মাইল ফলক রয়েছে, একের পর এক সেগুলোকে তারা ধ্বংস করে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন বাস্তবায়ন করতে চেয়েছে এবং তার জন্য তারা রাষ্ট্রশক্তিকে কাজে লাগিয়ে একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত করেছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আজকে আমরা পরিষ্কার করে বলতে চাই, এই ফ্যাসিস্ট অপশক্তিকে পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে এদেশের ছাত্র সমাজের নেতৃত্বে সাড়ে সতেরো বছর ধরে নির্যাতিত নিপীড়িত জনগণ ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট অপশক্তিকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আমরা আজকের এই সমাবেশ থেকে দাবি জানাতে চাই, যে তদন্ত কমিশন গঠিত হয়েছে, ইতিপূর্বে যে তদন্ত করা হয়েছে এটি কোনো পূর্ণাঙ্গ তদন্ত নয়, এটি এক পেশে তদন্ত। সুতরাং অবিলম্বে তদন্ত কমিশনের রিপোর্ট পেশ করতে হবে এবং দায়ী ব্যক্তিদেরকে বিচারের আওতায় আনতে হবে।
যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এ পদক্ষেপ গ্রহণ করেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই এবং দেশের সর্বস্তরের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পেশাজীবী, কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আগামী দিনে কোনো অপশক্তি, কোনো রাষ্ট্র, কোনো সরকার, কোনো দল যাতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সেই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারির পিলখানা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে। সে আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।